Hello friend, welcome back to our channel G Y Knowledge. আমি আজকে psc miscellaneous এর যে কাট অফটা রয়েছে সেই ব্যাপারে আলোচনা করব। অনেক চ্যানেল থেকে অনেক আপডেট আসতেছে যে বলে একশো চল্লিশ, একশো পঞ্চাশ নাকি কাট অফ যাবে। তো ভাই, যদি একশো পঁচিশ, জেনারেলদের একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ, আমি যেটা বলতেছি এটা একবার মিলিয়ে দেখবা। আমি এর আগে আমার ভিডিওগুলো একটু গিয়ে দেখো যে বলে আমি যতগুলো কাট অফের ভিডিও বানিয়েছি সেই হিসাবে কিন্তু কাট অফ এসেছে। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছি, তো ওইখানে আমি একশো নাম্বারের উপর ভিত্তি করেই করেছি। তো দেখো, জেনারেলদের ক্ষেত্রে কিন্তু একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ, এটা নাম্বার কিন্তু কম নয়। একশো পঁচিশ মানে তোমাকে করতে লাগবে একশো মানে পঁয়ষট্টিটা উত্তর ঠিক। তো পঁয়ষট্টিটা কোশ্চেন এতটাই ইজি আসে না, এই যে পঁয়ষট্টিটা কোশ্চেন যে কেউ করে রাখছে। তো ভাই, অল্প একটু ভেবে চিন্তে ভিডিও বানাও, শুধু ভিউজ পাওয়ার জন্য ভিডিও বানাচ্ছ তোমরা। ওবিসিদের ক্ষেত্রে দেখো একশো দশ থেকে একশো আঠেরো কাট অফ যেতে পারে। এসসিদের ক্ষেত্রে একশো পাঁচ থেকে একশো, একশো থেকে একশো পাঁচ এবং এসটিদের ক্ষেত্রে আশি থেকে নব্বই কাট অফ যাবে। কিন্তু এর বেশি যদি যায়, যেদিন psc miscellaneous এর রেজাল্ট আসবে সেই দিন আনসাবস্ক্রাইব করে কমেন্টে যা ইচ্ছা তা বলে দিও, ঠিক আছে? আর এর বেশি কাট অফ যাবেও না। একশো এই যে কাট অফটা রয়েছে, এই কাট অফটা কিন্তু এতটা না, পঞ্চাশটা কোশ্চেন ঠিক করা অতটা সোজা না। আর যে বলতেছে যে কোশ্চেনগুলো ইজি আসছে, তাদেরকে একটু বলে দিও যে বলে psc তে গিয়ে অল্প একটু এক্সামটা দিয়ে তারপর বলবা যে কোশ্চেনটা ইজি আসছে, ঠিক আছে? আর তোমার মার্কস কত কত আসছে তুমি সেটা কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? Thank you for watching this video. Subscribe করে নিও চ্যানেলটা, আর নতুন নতুন ভিডিও আসতে চলতেছে এখন, এখন থেকে রেগুলার আসবে। তো লাইক আর শেয়ার অবশ্যই করে দিবা। Thank you for watching this video.